আর হুসাইন যখন জান্নাতের মধ্যে আরেকটা সাজদা দিব, আল্লাহর কুদরতি কদমে দিব, আল্লাহর কুদরতি কদমে সাজদা দিয়া আমার হুসাইন মাথা উঠাইবে না, মাথা উঠাইবে না। নবী গো কেন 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 গো? আমার নবী ডাক দিয়া কয়, আমার হুসাইন ওই জায়গার মধ্যে থাইকা যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতরে আল্লাহ জান্নাত না দিব, আমার হুসাইন জান্নাতের মধ্যে মাথা উঠাইবে না। এ মুসলমান, যেই হুসাইন আপনার জন্য আমার জন্য ওনার সাজদা দিবে, মাথা উঠাইবে না, যেই হুসাইন ওনার নিজের জীবন দিয়া দিল, আপনারা বলেন ওই হুসাইনের ভালোবাসা, ওই হুসাইনের মোহাব্বত আমরা সবার অন্তরে আছে না নাই? কার কার অন্তরে আছে? ডান হাত তুলে একবার বলেন ইয়া হুসাইন, আরেকবার বলেন ইয়া হুসাইন, আরেকবার বলেন ইয়া হুসাইন। ও বাজানো, ও আমার ভারতের আসাম রাজ্যের কালাইনের ভৈরবপুর এলাকার বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই বিবাহ করাইয়া উনি কারবালার ময়দানে রওনা করলেন, ইমাম হুসাইনের সাথে ওনার ছেলে হযরত জয়নুল আবেদিন আছে। যাইতে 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 কারবালার ময়দানের মধ্যে যখন প্রবেশ করলেন, ওই কুফার ময়দানে যাওয়ার আগে কারবালার ময়দানে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথে ইমাম হুসাইন তাবু বানানোর জন্য হাতের মধ্যে একটা তরবারি নিয়া হযরত জয়নাল আবদিনকে নিয়ে যখন রওনা করলেন, রওনা কইরা ওই তরবারি দিয়া হযরত ইমাম হুসাইন যখন খেজুর গাছের ডালের মধ্যে আঘাত করলো, খেজুর গাছের ডালে কোনো কষ থাকে না, খেজুর গাছের ডাল থেকে কোনো কষ বাহির হয় না, কিন্তু ইমাম হুসাইন যখন কারবালার ময়দানের মধ্যে যাইয়া খেজুর গাছের ডালের মধ্যে কোপ দিলেন, লক্ষ্য করে দেখলেন খেজুর গাছের ডাল দ্বারা রক্ত বের হচ্ছে। যখন ওই ডাল আইনা ওই জায়গার মধ্যে মরুভূমির মধ্যে আঘাত করলেন মাটির মধ্যে, লক্ষ্য করে দেখলেন মাটির মধ্য থেকে রক্ত বাহির হয়। হযরত জয়নুল আবেদিন জিজ্ঞাসা করতেছে, হে আব্বা জান, আপনার কাছে জানতে চাই এ রক্তগুলা কেন বাহির হয়? হযরত ইমাম হুসাইন ডাক দিয়া কয়, হে জয়নুল আবেদিন শোনো, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেছে, যখন আমি কারবালার ময়দানে আসব ওই জায়গার পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে। এই জন্য রে কারবালার ময়দানে রক্তগুলা দেখা যায়, আমরা মনে হয় কারবালার ময়দানে চলে এসেছি। এ জগৎবাসীরা শুনো রে, শুনো রে, শুনো, আমার দয়াল নবীজির কলিজার টুকরা নাতি যখন কারবালার ময়দানে যুদ্ধ করার জন্য যাবে, তার আগে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান, যার নাম হইল হযরত দুধের শিশু আলী আসগর, ওনারে না হাতের মধ্যে নিয়া ইমাম হুসাইনের স্ত্রী হযরত সাহারা বানু আয়েশা ডাক দিয়া কয়, হুসাইন, আমার আসগর তো পানির পিপাসার মধ্যে মারা যাচ্ছে, আসগরকে একটু ফুরাত নদীর পানি আইনা আপনি আহার করাইয়া দেন না। যখন আসগরের জন্য পানির জন্য কথা বললেন, ইমাম হুসাইনের জিহ্বাটা হযরত আলী আসগরের মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন। ওই জিহ্বাও শুকনা হয়ে গেছে, ওই জিহ্বার মধ্য থেকে কোনো পানি আসতেছে না। এবার হযরত ইমাম আলী আসগরকে নিয়ে যখন ফুরাত নদীর পারে গেলেন, ওই ইয়াজিদের দলেরা হযরত আলী আসগরের বুকের মধ্যে তীর মেরে দিছে। হযরত আলী আসগর দুনিয়া থেকে জান্নাতের পানি পান করে চলে গেছে। ইমাম হুসাইন কারবালার ময়দানের আগে বৃহস্পতিবার দিবাগত রাত্রবেলা হযরত সাহারা বানু নিজের স্ত্রী, ওই স্ত্রীর বুকের মধ্যে হযরত স্ত্রীর ইমাম হুসাইনের স্ত্রীর ডান রানের মধ্যে মাথাটা রেখে উনি যখন ঘুমাইলেন, কোরআন তেলাওয়াত করতেছে, ডাক দিয়ে কয়, সাহারা বানু, ও সাহারা বানু, আমি হঠাৎ করে কোরআন তেলাওয়াত করতে করতে যখন ঘুমায়া গেলাম, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম রে, আমারে কে জানি আইসা ডাকতেছে, হুসাইন তাড়াতাড়ি তুমি কারবালার ময়দান থেকে জান্নাতের দিকে আগমন করো। হযরত হুসাইন জিজ্ঞাসা করলেন, কে তিনি, কে তিনি? আমি দেখলাম জান্নাতের মধ্যে একসাথে বসে আছে, একদিকে আমার নবী, আরেকদিকে আমার মা ফাতেমা, আরেকদিকে হযরত মাওলা আলী, আরেকদিকে হযরত ইমাম হাসান আমার ভাইজান। ওনারা তিনজন চারজন একসাথে বসে আছে। তাদের সামনে জান্নাতি খাবারগুলা নিয়ে তারা যখন বসে রইলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে মা, হে নানা, হে আব্বাজান, হে ভাইজান, আপনারা কেন জান্নাতের খাবারগুলা খান না? তারা বলছে, এ খাবারের মালিক হইল পাঁচজন, আমরা চারজনকে খাবার খাইতে পারবো না। হুসাইন তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি জান্নাতের মধ্যে আসো, আমরা একসাথে একই দস্তরখানায় খাবারগুলা খাবো। এ মুমিন মুসলমানের দলেরা, ইমাম হুসাইন পরের দিন সকালবেলা কারবালার ময়দানে রওনা করলেন। যুদ্ধ করতে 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 লক্ষ্য করে দেখলেন ওই ইয়াজিদের দলের ইমাম হুসাইনের গলা মুবারকে ছুরি চালাইব। ইমাম হুসাইনের দুলদুল গোড়ার পায়ের মধ্যে তীর মেরে দিছে। ওই তীরটা যখন মারছে রে বাবারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে পড়ে গেলেন। এবার ওই ইয়াজিদের দলেরা ইবনে জিয়াদ নামক একজন লোক ইমাম হুসাইনের বুক মুবারকের উপরে বইসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এমন ভাবে দুনিয়ার জমিনের মধ্যে আঘাত করতে লাগলেন। ইমাম হুসাইন কয়, এই বুকের মধ্যে তোমরা বইসো না, কারণ এই বুকের মধ্যে আমার নবী সব সময় আদর করেছে, আমার নবী বুক লাগাইয়া আমি ইমাম হুসাইনকে আদর করেছে। ইমাম হুসাইন বারবার বারবার যখন এই কথা বললেন, ইমাম হুসাইন বলে, তোমরা আমার গলার মধ্যে ছুরি চালাও। ওনাকে বারবার কতল করার চেষ্টা করে, কিন্তু ছুরি দ্বারা ইমাম হুসাইনকে মারতে পারতেছে না। এ কারবালার ময়দানে কেন মারতে পারে না? ডাক দিয়া কয়, কারণ আমার নবীজি ছোটবেলায় আমার গলার মধ্যে দিনে রাতে চুম্বন করেছে, এই জন্য তোমরা আমার গলা কাটতে পারতেছো না। বলে, আমার দুই রাকাত নামাজের সুযোগ দাও, তারপর তোমরা আমার গর্দানের পেছনের অংশ দ্বারা কাটতে পারবে। ইমাম হুসাইন কারবালার ময়দানের মধ্যে দুই রাকাত নামাজের নিয়ত করলেন, এক রাকাত নামাজ পড়লেন, দ্বিতীয় রাকাতের যখন একটা সেজদা দিলেন, ইবনে জিয়াদের মারওয়ান ইবনে আওয়া নামক একজন লোক ডাক দিয়ে বলতেছে, এ জিয়াদের দলেরা, এই ইয়াজিদ বাহিনীরা, হুসাইন যদি আরেকটা সেজদা দেয়, আল্লাহর কসম হুসাইনের তরবারির আগা থেকে কেউ বাঁচতে পারবে না। বলে কেন রে কেন? কারণ মুসলমানের ধ্বনি হলো আল্লাহু আকবার, মুসলমানের সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো আল্লাহু আকবার। মুসলমান যদি আল্লাহু আকবার বলে মাঠে নামে, আল্লাহর কসম মুসলমানদেরকে কেউ দাবাইয়া রাখতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই মুসলমানের দল কিন্তু অনস্বীকার্যভাবে ইসলামের জন্য ছাড়া অন্য কোনো বিষয়ে কারোর সাথে মারামারি করা যাবে না, দ্বন্দ্ব করা যাবে না। কোনো হিন্দু বলেন, সনাতন ধর্মাবলম্বী বলেন, এদের সাথে কখনো ঝগড়া করবেন না। আমার নবী বলেছে, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকবে, যার যার ধর্ম তার কাছে বড় মর্যাদাবান, এদের ধর্মকে তোমরা ঘৃণা করবে না, তবে তোমরা তোমাদের ধর্মটাকে ভালোভাবে পালন করবা, এদের সাথে কোনোদিন কোনো দ্বন্দ্বের মধ্যে যাবে না। তবে মুসলমান একটা কথা মনে রাখবা, ইসলাম ধর্মের উপর আঘাত আসলে কোনো মুসলমান কোনোদিন ঘরে বসে থাকবে না। হুসাইন ডাক দিয়ে বলতেছে, আমি যখন নামাজ পড়লাম রে, নামাজ পড়ার পরবর্তী সময়ে তারা আমারে পরিপূর্ণ নামাজ পড়তে দেয় নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটা সেজদা দিয়েছে, একটা সেজদা বাকি ছিল। ইমাম হুসাইনের গর্দানের মধ্যে তাড়াতাড়ি ছুরি চালাইয়া দিছে। আর শুধু ছুরি চালায় নাই, ছুরি চালাইয়া গর্দান আলাদা পড়ে আছে, দেহটা আলাদা পড়ে আছে। মতান্তরে ইমাম হুসাইনের বুক মুবারকের মধ্যে তীর মারতে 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 বুকটারে ঝাঁঝরা করে ফেলেছে। শোনো রে, মা ফাতেমা দুনিয়াতে থাকা অবস্থায় আমার নবী এই কল্লা কাটার ঘটনা যখন বললেন, আমার নবীজিরে মা ফাতেমা ডাক দিয়া কয়, নবী গো, দুনিয়া থেকে যাওয়ার আগে মাত্র দুই রাকাত নামাজ আদায় করবে হুসাইন, পরিপূর্ণ পড়তে দিবে না। আপনি আমার আল্লাহরে বলেন না আমার হুসাইন যেন বাকি একটা সেজদা দেওয়ার পরে তার কল্লাটা আলাদা করে। আমার নবী ডাক দিয়া কয়, এ ফাতেমা শোনো রে, আমার হুসাইনে তিনটা সেজদা দিব দুনিয়ায়, আরেকটা সেজদা দিব জান্নাতের মধ্যে। নবী গো, নবী গো, নবী গো, আরেকটা সেজদা জান্নাতে কেন দিব? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, আমার হুসাইন যখন জান্নাতের মধ্যে আরেকটা সেজদা দিব, আল্লাহর কুদরতি কদমে দিব, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া আমার হুসাইন মাথা উঠাইবে না, মাথা উঠাইবে না। নবী গো কেন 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 গো? আমার নবী ডাক দিয়া কয়, আমার হুসাইন ওই জায়গার মধ্যে থাইকা যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতরে আল্লাহ জান্নাত না দিব, আমার হুসাইন জান্নাতের মধ্যে মাথা উঠাইবে না।
এ মুসলমান, যেই হুসাইন আপনার জন্য আমার জন্য ওনার সেজদা দিবে, মাথা উঠাইবে না, যেই হুসাইন ওনার নিজের জীবন দিয়া দিল, আপনারা বলেন ওই হুসাইনের ভালোবাসা, ওই হুসাইনের মোহাব্বত আমরা সবার অন্তরে আছে না নাই? কার কার অন্তরে আছে? ডান হাত তুলে একবার বলেন ইয়া হুসাইন, আরেকবার বলেন ইয়া হুসাইন, আরেকবার বলেন ইয়া হুসাইন। ও মুসলমান, ইমাম হুসাইন কারবালার ময়দানে নামাজ পড়ছে 2 রাকাত। এই দুনিয়ার জমিনে, এই ভৈরবপুর এলাকার কালাইনের ভৈরবপুরে 4 নং জামে মসজিদে অনেক মানুষ নামাজ আদায় করে। ওই নামাজের মধ্যে মানুষগুলা পড়তে যদি অসুবিধা হয়, এত সুন্দর একটা মসজিদ হবে, এই মসজিদটার জন্য একজন মানুষ বলবেন, হুজুর আমার মা নাই, আমার মার জন্য একটু খাস করে দোয়া করবেন। হুজুর আমার বাবা নাই, আমার বাবার জন্য একটু খাস করে দোয়া করবেন। এই মসজিদের কাজের জন্য আমি একজন সন্তান আমার মা বাবার জন্য 10,000 টাকা দান করব। এখন দিতে পারলে এখন দিবেন, এখন না পারলে আপনি 1 মাস পরে, 2 মাস পরে, 5 মাস, 1 বছর পরে দিবেন। হুজুর আমার মা আমারে বড় আদর যত্ন করে মানুষ করছে, আমি যদি আমার মায়ের জন্য আমার বাবার জন্য মাসে মাসে 1000 টাকা করে দান করতাম, তাহলে তো আমার 12 মাসে 12,000 টাকা লাগতো। একটা মায়ের পাগল, একটা বাবার পাগল, মা বাবার মোহাব্বত করে 10,000 টাকা দিবে মসজিদের জন্য। কে আসো একজন শুধু হাতটা বাড়াইয়া বলবা, এই কালাইন ভৈরবপুর জামে মসজিদের জন্য 10,000 টাকা করলেন জমা। আল্লাহ তুমি তার বংশের কবর আযাব করে দিও ক্ষমা, তার মনের আশা পূরণ করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, কামাই রুজিতে বরকত দান করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। 2 নাম্বার, আমার হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, অথবা মা বাবা বেঁচে আছে, কঠিন অসুস্থ, আল্লাহ যেন মাফ করে দেয়। আরেকজন হাতটা বাড়ায় কও, হুজুর আমি দিব 10,000 টাকা, আসেননি কেউ? এখন পারলে এখন দিবেন, এখন না পারলে 2 মাস পরে, 5 মাস পরে, 1 বছর পরে দিবেন। কে দিবেন 2 নাম্বার 10,000 টাকা দান করলেন 5-10,000 টাকা। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, দরজাটা খুলতে খেয়ে যাই দুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু বাবা নেই। আল্লাহ তোমার বান্দা জনাব তার বাবা মফিজ মিয়ার জন্য দোয়া চাইয়া দান করে দিলেন 5-10 হাজার টাকা। এরপরে কোন ধন্য মায়ের ধন্য সন্তান বলে, হুজুর আমার মায়ের জন্য, আমার বাবার জন্য, অথবা মা বাবা দুইজনের জন্য 10,000 টাকা দিবেন। 3 নাম্বার, একজন ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান বলবেন 10,000।
মা নাই, মা নাই। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মনি। বলেন মা যে আমার নাম কি, নাম কি মনি। বলেন আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মনি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব সাহেব মার কথা স্মরণ করে কান্না করে উনি দান করে দিলেন 2 নাম্বার 5000 টাকা। আল্লাহ রমিজউদ্দিন সাহেব রে কবুল করো। এরপরে ধন্য মায়ের ধন্য সন্তান 3 নাম্বার দান করবো 5000 টাকা। 5000 করে 10 জন মানুষ থেকে নিব। বলে হুজুর আমি 3 নাম্বার 5000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দান করব। কে দিবে 3 নাম্বার? নাম কি বাবা তোমার? 6 নাম্বার কে বলবে হুজুর আমার মা নাই মার জন্য দোয়া করবেন, বাবা নাই বাবার জন্য দোয়া করবেন। এ ভাইয়েরা তোমার মা বাবার জন্য যদি তুমি সিন্নি করতা তাহলে তোমার 5-10 হাজার টাকা খরচ হইতো। মসজিদের মধ্যে 5000 টাকা দান করবা, যত বছর মানুষ নামাজ পড়বে তত বছর তোমার মা বাবার কবরে সওয়াব যাবে, ইসালে সওয়াব। কে দিবে 6 নাম্বার 5000 টাকা দেওয়ার মতো আছে নাকি? 6 নাম্বার নাই 5000 টাকা, ওই যে দিবে 5000। নাম কি বাবা তার? ভাই যে আশা করে দান করে আশা পূরণ করো। 7 নাম্বার আল্লাহ 7টা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কে দান করবে 5000 টাকা? বলে হুজুর আমার মা নাই মার জন্য দোয়া করবেন, বাবা নাই বাবার জন্য দোয়া করবেন। কে দিবে 5000? দান করে দিল কালাইন নিবাসী 5000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও, বংশের কবর আযাব মাফ করো। আল্লাহ যে যে নিয়তে দান করতেছে প্রত্যেকের মনের আশা পূরণ করো, আল্লাহুম্মা আমিন। সাথে মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। আল্লাহর 8টা জান্নাতের মহাব্বতে 8 নাম্বার 5000 টাকা দিবে কে? বলে হুজুর আমি জান্নাতের মহাব্বতে 5000 টাকা দান করে দিলেন 5000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমার ভাইয়ের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। 9 নাম্বার কে দান করবে 5000 টাকা? 10 জন থেকে নিব 5000 করে, 10 জন, আর 2 জন দরকার। কেডা কেডা? আমি যে আশা করে দান করেছে আশা পূরণ করো, আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। শেষ বালা তার সব বালা তার লাস্ট 5000 টাকা, লাস্ট 10 নাম্বার 5000 টাকা দিবে। বলে হুজুর আমার মা বাবার জন্য দোয়া করবেন, আমার ব্যবসাতে বরকত হয় না, দোয়া করবেন, বিপদে পড়েছে। নাম কি হুজুর? উনি দান করে দিলেন 5000 টাকা। আল্লাহ মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। আমি মুসাফির মানুষ কি দোয়া করবো জানি না, আনা আশা করে দান করেছে আশা পূরণ করো। সবাই আমার সাথে বলেন কালিমে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। এই কালিমার ভালোবাসা আপনার অন্তরে আছে না নাই? কার কার আছে? ডান হাত তোলেন সোজা করে। 20,500 টাকা ধরে কোন মারহাবা। নগদ দিছ 500, বাকি রাখছে 20,000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সিন সাহেবের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। ও আল্লাহ, সাহেব যে আশা করে দান করেছে মনের নেক নেক আশাগুলো পূরণ করো, আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। পড়লাম কালিমে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটার ভালোবাসা আমরা অন্তরে আসেনি। এই লা ইলাহা ইল্লাল্লাহ এটার ভিতরে 12টা হরফ। কোন কয়টা হরফ?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ এনে আছে 12টা হরফ। লা ইলাহা ইল্লাল্লাহর 12টা হরফের মহাব্বতে 12 জন মানুষ 2000 করে নিব। 2000 এ আল্লাহর ঘর মসজিদের জন্য 2000 করে বেশিক্ষণ সময় লাগতো না। আপনি যদি লেখেন এক একা লিখে কাবার করা যাইতো না। আরেকজন খাতার কলম লো রাখো, হুজুর লন। হ্যাঁ কেটা লাগবো? তুমি লাগবা? দাও বইও, ইন্ডিয়া বইও। হুজুর একটা জায়গা দিয়ে দেন স্যার, স্যার আসেন। উনি লাগবে 1 নাম্বার, আপনি লাগবেন 2 নাম্বার, উনি লাগবে 3 নাম্বার, আপনি লাগবেন 4 নাম্বার। ঠিক আছে নি খালু? লন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব। নামাজের মতো কথা সোজা করেন সবাই। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব। সালাম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী সালাম রোজা তে আপনার, আমরা যে উম্মত গুনাহগার, কবুল করেন পরওয়ার, জানাই যে সালাম বারে বারে। ইয়া লাগবে না, রাখেন। ইয়া রাসূল, কাতার করেন না, বলছি না কাতার করতে। কাতার করেন না, কাতার করেন না। ইয়া হাবিব, কাতার বাঁধেন, কাতার পিছনে যাও না, কাতার কর। সালাম ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী আপনি যে ঘুমান নারাতে দেখা দেন আশেকদের সাথে, ডেকে নেন রওজার কিনারে, দুরুদ সালাম জানাইতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী উম্মতের পাগল বানাইয়া আসেন গো মদিনায় লুকাইয়া, বাসাইলেন ইসলামের তরি, সেই তরি নিবেন পার করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা। ওগো নবীজি, ওগো মায়ার নবীজি আমার, আমরা যে পাপী সকলে মিলিত মিলাদ কিয়ামে, এই আশা পাব মরণে, দেখা দেন নবী গো স্বপনে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। আমার মা বাপের উস্তাদর ভাই বহিন আহলে আওলাদ আশিরত পেলা হো সালাম মুস্তাফা
জানে রহমত পেলা
সালাম শমে বজ মে সৈয়দি মুর্শিদি যার যার পীর মুর্শিদ ইমামে আহলে সুন্নাত পে হাম মুস্তাফা জানে
রহমত তেরা
নাম শমে বজ মে সালাতু সালাম জানাই দুরুদ সালাম জানাই আপনার পড়ে নবী গো আমরা গুণ। আপনার নবীকে সালাম দিতে কষ্ট হবে?
জি না।
তা আপনারা আমার এখন কথা শুনতেছেন না, এর আগে যে আমি 1.5 ঘন্টা ওয়াজ করলাম, এই কথাগুলো আপনারা শুনবেন যেটার গ্যারান্টি কি? আমি বলছি সিরিয়াল করার জন্য, আপনারা একজন মানুষ সিরিয়াল করতেছেন না।
খাতা ধরলেন, আপনারা খাতা ধরলেন না, সারা খাতা ধরলেন,
কাতার করো, পিছনের দিকে যাও, কাতার করো। আপনারা এখন আমার কথা শুনতেছেন, আপনারা আমার এই 1.5 ঘন্টার বাকি ওয়াজগুলো শুনলে আমল করবেন, এটার গ্যারান্টি কি? কাতার করো, একটু পিছনের দিকে যাও, দেখেন একটু কাতার করেন না, যা কিতা করবো আমি আইও কইছি জায়গা তো ছোট কেন।
পিছন দিকে দেখা আছে।
সবাই আমার সাথে একটু নবীরে সালাম দেন। সালাতু সালাম জানাই দরুদ সালাম আপনার পরে নবী গো আমরা সালাম, আমরা গুনাহগারে গো জানাই, আমরা গুনাহগারে সালাম গারে গো জানাই, আমরা গুনাহগারে নবী গো গারে সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো। ইউটিউবাররা লেগে ফুসি দিতেছে। সালাম আমরা গুনাহগারে গো জানাই, আমরা গুনাহগারে সালাম,
আমরা গুনাহগারে জানাই,
আমরা গুনাহগারে নবী গো। তোমরা ফুসি আর কি।
গুনাহগারে
ও নবী কুরআনে শুই নাসি আমি, আরে গুনাহগারের বন্ধু তুমি, আরে ফিলাইবা কাউসারের ফানি, ফিলাইবা কাউসারের ফানি ময়দান মা সরে নবী গো আমরা রে সালাতু সালাম জানাই দরুদ সালাম আপনার পরে নবী গো।
আমরা গুনাহগারে
ও নবী আপনি তো খোদার বন্ধু, আমায় পরে কইরা দানা ভব সিন্ধু গো। ওরে আপনি দয়া না করিলে কে তরাবে মোরে নবী গো, আমরা গুনাহগারে সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো।
আমরা গুনাহগার,
সালাম আমরা গুনাহগারে গো জানাই, আমরা গুনাহগারে সালাম গারে আমরা গুনাহগারে নবী গো।
আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগার।
বালাগাল উলা বিকামালি পূজা হাসানাতু জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। মুনাজাতে দোয়া করবো আল্লাহর কাছে, রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই দোয়া করব। একটু বাবা একটু 1000 টাকা করে কয়েকজন চাইছি, এই যে আসছে 500 করে নগদ যারা যারা দিবেন কষ্ট করে একটু নিয়ে আসেন। আপনারা বলেন আমরা সবাই কার বান্দা? হ্যাঁ ভাইজান, এই টাকাটা নেও না। ভাই তুমি বসো, এতক্ষণ ঘুরেছিস না, এখন ঘুরাস, মানুষ বেশি ছিল।
500 নগদ রইসুদ্দিন,
রইসুদ্দিন নগদ দিছে 500। এগুলো পরে, এগুলো পরে বাবা। এ শোনো, তোমাদেরকে বইলা দিই, আমি মুনাজাত করার আগে এখান দিয়ে দাঁড়ামো, তোমরা একটু সাইড করে দিও কেমন, মুসাফা করে দিব। তবে ক্যামেরা লইয়ে মোবাইল টোবাইল লইয়ে ছবি তোলার লাগে ফাড়াফাড়ি করবা না, মানুষটাকে জায়গা দিবে, পরে সুযোগ দিব।
ফজুর 1000 লেখিল।